বলেছিলাম যে গণপ্রত্যাহার নেতৃবৃন্দদেরকে টার্গেট করা হচ্ছে এবং এই ঘটনাগুলোর সাথে প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা জড়িত অনেক এলাকায় আওয়ামী লীগের লোকেরা সারা পে সারা পে প্রকাশ্য চলাফেরা করছে এবং শহীদ পরিবারদেরকে হুমকি দিচ্ছে বলে পররাষ্ট্র উপদেষ্টার কাছে বসে তার কাছে আমরা এই দাবিগুলো পেশ করব এবং তার থেকে আমরা জবাব দিতে যাব যে আমাদের যে বিদেশে যে এমবাসিগুলো রয়েছে তারা কেন আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদের নিরাপত্তা প্রদানে ব্যর্থ হচ্ছে এবং কেন

নীল নকশা নিয়ে যে আক্রমণ সেই আমরা দেখেছি উপদেষ্টা মাহফুদ আলম এবং গণপ্রথনের নেতা মাহফুদ আলম এর আগে বিদেশ যখন গিয়েছে লন্ডন এবং আমেরিকায় তখন তার উপর হামলা করার চেষ্টা করা হয়েছে এবং তারই ধারাবাহিকতায় গতকাল আমরা দেখেছি জাতিসংঘের সাধারণ অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনুস ওনার সফর সঙ্গী হিসেবে তিনটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের নিয়ে যাওয়া হয়েছিল এবং এয়ারপোর্ট থেকে বের হওয়ার সময়

উপযুক্ত কোনো ব্যবস্থা আসলে নিতে নেওয়া নেওয়া হয়নি যখন মাহবুব আলমের উপরে প্রদেশটা মাহবুব আলমের উপর আক্রমণ হয়েছিল তখন আমরা বলেছিলাম যে গণপ্রস্থানের নেতৃবৃন্দদেরকে টার্গেট করা হচ্ছে এবং এই ঘটনাগুলোর সাথে প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা জড়িত ভিতর থেকে এই ইনফরমেশন গুলো লিক করা হয় এবং সরকার এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিরাপত্তা প্রদানের যে ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছিল সেই ব্যবস্থাগুলো যথাযথ ছিল না বলেই গতকালের ঘটনাগুলো ঘটনা ঘটতে পেরেছিল তাহলে আমরা এই নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং সরকার এবং পররাষ্ট্র উপদেষ্টার কাছে জবাবদিহিতা চাইছি যে সরকার তার সফরসূচি হিসেবে ডক্টর ইউনূস তার হিসেবে রাজনৈতিক নেতৃত্বে নিয়ে গেলেন সেখানে আমাদের যাওয়ার কথা ছিল না ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বানে আমরা রাজি হয়েছিলাম সেখানে তাদের সম্পূর্ণ নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করার দায়িত্ব ছিল সরকার এবং প্রশাসনে সেটি করতে তারা ব্যর্থ হয়েছে দ্বিতীয়ত এটি কোন বিচ্ছিন্ন ঘটনা নয় আওয়ামী লীগ ফ্যাসিস্ট যে নানা তপ্রতা দেশে এবং বিদেশে করতেছে দেশকে অস্থিতিশীল করা গণঅভ্যুত্থানের নেতৃবৃন্দ শহীদ পরিবার এবং আহতদের লক্ষ্য করে তাদের আক্রমণ করা সাইবার জগতে তাদের নিয়ে নানা নেতিবাচক এবং প্রভাগান্ডা ছড়ানো এই সকল কিছু যে চলমান রয়েছে তার এই ধারাবাহিকতা হিসেবে গতকালকে ঘটনাকে দেখতে হবে সরকারের পক্ষ থেকেও যে বিচার নিশ্চিত করার বিষয়টা আমরা বারবার বলে আসছি সেই সেই জায়গায় দুর্বলতা আছে দেখি আমি এত তৎপরতা করার সুযোগ পাচ্ছে কারণ আমরা দেখেছি বাইরে যে সাধারণ কোর্টে মামলাগুলো হয়েছে সেখানে জামিন দিয়ে দেওয়া হচ্ছে এবং অনেকেই অনেক আসামিরা জামিন পেয়ে পরবর্তীতে পালিয়ে যাচ্ছে অনেক এলাকায় আওয়ামী লীগের লোকেরা সাপে পেয়ে সারা চলাফেরা করছে এবং শহীদ পরিবারদেরকে হুমকি দিচ্ছে বৈশ্বিক ছাত্র আন্দোলন এবং আহত জুলাইয়ের যা আহত হয়েছিল তাদেরকে হুমকি দিচ্ছে কখন অনেক জায়গায় হামলার ঘটনা আমরা দেখেছি ফলে এগুলো ছোট এবং বড় পর্যায়ে নানা ধরনের ঘটনায় দেশে ঘটেছে এবং দেশের বাইরেও আমরা দেখতে পাচ্ছি ফলে এই জায়গায় সার্বিকভাবে এটা সরকারের দায়িত্ব এই পরিস্থিতি থেকে উত্তোলন করা এবং সেটার জন্য সরকারের যে সর্বস্তরে ফ্যাক্সিভাদের দস্যতা এখন রয়ে গেছে তাদেরকে অপসারণ করতে হবে চিহ্নিত করতে হবে এবং শাস্তির আওতায় রাখতে হবে এবং যে বিচারের কথা বলতেছে সেই বিচার যুক্তরাষ্ট্র নিশ্চিত করতে হবে আমরা আমাদের আমাদের আজকে সময় শাহবাগে জাতীয় নাগরিক পার্টির ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশের সকল জেলা এবং মহানগরে গতকালকে আমরা প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে